দেখো একেবারে কিন্তু কাকা এই মুহূর্তে তার কাটার ওপাশে চাষ করে কিন্তু এপাশে আসছে। দেখো কাকাকে গেট খুলে দেওয়া হলো। বিভিন্ন টাইপের যে গান সেটা কিন্তু এই পাশে রাখা রয়েছে।
যখন তখন আমাদের তখন ধান 1.5 বিঘে জমির ধান চুরি করলো।
বলছি কত ফসল আপনার চুরি করেছিল বাংলাদেশিরা? 1.5 বিঘে জমি ধান চুরি করে নিয়েছে। আজকে কততম স্বাধীনতা দিবস জানেন?
15ই আগস্ট ৭১ যত সম্ভব জানি।
এরকম কিন্তু এই যে ভারত থেকে বিভিন্ন জিনিসপত্র কিনে তারপর বাংলাদেশের দিকে যাচ্ছে। এবার হ্যালো বন্ধুরা, Explore Hard-এর আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সবার প্রথমে সকলকে জানাই ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকের এই দিনটা অর্থাৎ আজকের এই স্বাধীনতা আমরা পেয়েছি অনেক বীর সন্তানের বলিদানের পর। আর আজকের এই দিনটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উদযাপিত হয়। আর আমিও চলে এসেছি ভারতবর্ষের ইন্টারন্যাশনাল বর্ডার বা ভারতবর্ষের শেষ প্রান্ত বলতে গেলে গেদেতে। এই গেদে বর্ডারে কিভাবে হচ্ছে উদযাপিত হয় সেটাই মূলত এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেক বছর এখানে কিন্তু অসংখ্য মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে শুধু একমাত্র দেখার জন্য যে একেবারে বর্ডারে কিভাবে স্বাধীনতা দিবস উদযাপিত হয়। আমি নিজেও দেখব আর ভিডিওর মাধ্যমে তোমাদের সামনেও সেটা তুলে ধরার চেষ্টা করব। চলো বেশি কথা না বলে জয় হিন্দ বন্দে মাতরম বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় হিন্দ। এই যে আমরা কিন্তু গেদে স্টেশনে নেমে গেলাম। দেখছো প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে ট্রেন থেকে নামলো। সবাই কিন্তু সেই একেবারে বর্ডারের ওখানে চলে যাবে, কিভাবে সেলিব্রেশন হচ্ছে সেটা দেখার জন্য। করে নি করে দেখো এদিক দিয়েও প্রচুর মানুষ দেখো নামলো সবাই ট্রেন থেকে। এইভাবে যত টাইম বাড়বে ততই কিন্তু মানুষের সংখ্যা বাড়বে। প্রত্যেক বছরই কিন্তু গেদে এই বর্ডারে আশেপাশের অঞ্চলের সমস্ত মানুষ এসে ভিড় করে যে স্বাধীনতা দিবস এখানে কিভাবে উদযাপিত হয় সেটা দেখার জন্য। দেখো যারা হচ্ছে মোটামুটি বাংলাদেশে যাবে তাদের জন্য কিন্তু বিশেষ করে এখানে কিন্তু ওপারে অর্থাৎ বাংলাদেশে ওই সাইডে হচ্ছে দর্শনা, ওই সাইডে যাওয়ার জন্যই কিন্তু মূলত এখানে হচ্ছে লোক হয়। আজকের দিনে একমাত্র হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে এত হচ্ছে মানুষের ভিড় হয়েছে, নাহলে কিন্তু নর্মালি যারা একমাত্র বাংলাদেশে যাতায়াত করে তাদেরই ম্যাক্সিমাম ভিড়টা এখানে হয়। এই যেমন এই সাইডে আমি তোমাদের একবার দেখাবো, এই সাইডে কিন্তু টাকা এক্সচেঞ্জ থেকে শুরু করে আদার্স ওইসব রিলেটেড কিন্তু দোকানপাট কিন্তু রয়েছে। আর একেবারে আমি সেটা সামনে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। একেবারে সামনে চলে গেলে কিন্তু পড়বে হচ্ছে দর্শনা, যেটা হচ্ছে বাংলাদেশের সাইডে।
এই যে স্টেশন থেকে কিন্তু আমরা বাইরের দিকে বেরিয়ে আসলাম। যেহেতু একেবারে গেদে যে স্টেশন তার একেবারে নিকটবর্তী কিন্তু বর্ডার, তার জন্য কিন্তু একেবারে স্টেশনের বাইরে থেকেই কিন্তু এরকম ব্যারিকেড মতো দেওয়া। স্টেশনের বাইরে আসলে তোমরা এরকম ব্যারিকেড দেখতে পাবে, আর পাশেই রয়েছে কিন্তু রেল লাইন, আর ঠিক সামনে একেবারে কিছুটা এগিয়ে গেলেই কিন্তু হচ্ছে বাংলাদেশ। এই যে এই পাশেই রয়েছে কিন্তু বিএসএফ ক্যাম্প, সম্পূর্ণটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। একমাত্র গেদেই একমাত্র স্টেশন যার একেবারে স্টেশন লাগোয়া হচ্ছে বর্ডার। এই যে এটা কিন্তু হচ্ছে গেদে স্টেশনের যে রেল গেট সেটা কিন্তু এটা। এই যে গেদে স্টেশনের রেল গেট, সামান্য একটুখানি ভেতরে গেলেই কিন্তু হচ্ছে বিএসএফ ক্যাম্প, এ পাশে রয়েছে হচ্ছে ইমিগ্রেশন অফিস, আর এই যে এই সাইডে রয়েছে কিন্তু হচ্ছে বাংলাদেশ। যদিও বা বেশ কিছুটা কিন্তু হেঁটে যেতে হবে, কারণ ভারতের জিরো পয়েন্ট অনেকটা ছেড়ে দিয়ে আছে। বেশ, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, দূরে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ছে। তাছাড়া এখনও কিন্তু এই সাইডে যা এরিয়া আছে সেগুলো কিন্তু ভারতের মধ্যেই হচ্ছে পড়ে। আর এই লাইন দিয়ে এইটা তো হচ্ছে গেদে স্টেশন, আর এদিকে আগেই বলেছি এদিকে হচ্ছে বাংলাদেশের দর্শনা। এই লাইন দিয়েই কিন্তু ভারত ও বাংলাদেশের মধ্যে মৈত্রী এক্সপ্রেস চলাচল করে। আর সেই মৈত্রী এক্সপ্রেস কিন্তু চালু হয়েছিল 2008 সালে। এই হচ্ছে আমরা ভেতরে প্রবেশ করছি, যেখানে ভেতরে পুরোটাই কিন্তু হচ্ছে বিএসএফ অফিস রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এ পাশে রয়েছে কিন্তু গেট, এই পাশে যেহেতু কিছুটা জায়গা ছেড়ে দেওয়া আছে তার জন্য ভেতরে ঢুকে বাংলাদেশে যাওয়ার জন্য যাদের কাছে লাগেজ থাকে এই ভ্যানে করে কিন্তু একবারে সরাসরি বাংলাদেশ অবধি নিয়ে চলে যায়। এই ভেতরে তোমরা দেখতে পাচ্ছ এই যে ভ্যান রয়েছে এবং প্রত্যেকটা ভ্যানের সাথে কিন্তু ভারতীয় যে পতাকা সেটা কিন্তু লাগানো রয়েছে। আর এই হচ্ছে এই সাইডে রয়েছে কিন্তু হচ্ছে ইমিগ্রেশন অফিস। দেখো এরকম কিন্তু এই যে ভারত থেকে বিভিন্ন জিনিসপত্র কিনে তারপর বাংলাদেশের দিকে যাচ্ছে। এবার তার লাগেজে কিন্তু চেক আপ করা হচ্ছে যে লাগেজের মধ্যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই যত মালপত্র রয়েছে, এই দেখো যেমন এই পাশে আমরা জুতো দেখতে পাচ্ছি, শ্রীলেদার্সের জুতো। এই যে বাংলাদেশের মানুষ এই ভারতে এসেছিলো কেনাকাটা করে তারপর আবার কিন্তু বাংলাদেশের দিকে যাচ্ছে। এখানে কিন্তু তার চেকিংটা করা হবে।
ধীরপুর রাধারানী আদর্শ বিদ্যা মন্দিরের থেকে যারা এসেছেন প্রত্যেকে বটগাছের নিচে।
দেখো আমরা কিন্তু তারকাটার এই সাইডে আসলাম, এবার সোজা সামনের দিকে যাব। এই যে তারকাটা তোমরা দেখতে পাচ্ছ, এর আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু এই ব্যারিকেড অর্থাৎ এই সবুজ কালারের যে ব্যারিকেড দেওয়া এটা কিন্তু ছিল না, একেবারে ভেতরের দিকের যে তারকাটা সেটাই কিন্তু ছিল। একেবারে এটা কিন্তু নতুন করা হয়েছে, আরও বেশি আমাদের দেশকে, আমাদের দেশের মাটিকে সুরক্ষিত করার জন্য এই ব্যারিকেডটা কিন্তু আরও নতুন দেওয়া হয়েছে। এর আগে কিন্তু এই যে তারকাটা ভেতরের দিকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই তারকাটাই কিন্তু শুধু ছিল। আর এই যে গেট তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে কিন্তু যাদের ওপাশে জমি রয়েছে, অর্থাৎ ভারতের কিন্তু বেশ কিছুটা জমি ওপাশেও রয়েছে, তাই প্রত্যেক দিন যারা চাষ করতে যায় তারা কিন্তু এই যে গেট রয়েছে এই গেট দিয়েই কিন্তু তারা হচ্ছে চাষ করতে যায়। এ পাশে হচ্ছে ক্যাম্প রয়েছে, এখানে হচ্ছে আধার কার্ড জমা রেখে যাদের ওপাশে জমি রয়েছে তারা কিন্তু ওপাশে চাষ করতে যায়। একজন কাকা ওপাশে বসে আছে, আমি একবার দেখানোর চেষ্টা করবো। এই যে তার কাটার ওপাশেই কিন্তু একজন কাকা রয়েছে। দেখো তার কাটার ওপাশে একজন কাকা বসে রয়েছে। কাকার জমি হচ্ছে ওপাশে রয়েছে, তার জন্য কাকা কিন্তু যখন গেছে আধার কার্ড জমা রেখে তারপর ওপাশে গেছে। আবার যখন দিনের নির্দিষ্ট টাইম হয়ে যাবে তখন কিন্তু আবার চলে আসবে। আবার যাওয়ার সময় যে এখান থেকে আধার কার্ড নিয়ে কিন্তু আবার চলে যাবে। দেখো কাকাকে আরেকবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে কাকা, এই তার কাটার ঠিক ভেতরেই কিন্তু কাকা বসে রয়েছে। এই যে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা সামনে চলে এসেছি। এই যে দেখছো তার কাটা, ভেতরে কিন্তু একেবারে ওপাশে কিন্তু বাংলাদেশ না, সামান্য আরও কিছুটা হচ্ছে ভারতের হচ্ছে জমি রয়েছে। ভারতের কিছুটা জমির পরেই কিন্তু হচ্ছে বাংলাদেশের হচ্ছে জমি শুরু হচ্ছে। এবার ভারতের সাইডে যেমন হচ্ছে তোমরা তারকাটা দেখতে পাচ্ছ, সেরকম কিন্তু কোনো তারকাটা কিন্তু বাংলাদেশের সাইডে নেই। যদিও বা আমাদের দেশের সিকিউরিটি আমাদের দেখার দরকার, বাংলাদেশের কি করবে সেটা তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু এই যে তারকাটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একমাত্র ভারতের সাইডেই রয়েছে।
আজকে তো দেশ তো স্বাধীন হয়েছিল, আজকে কততম স্বাধীনতা দিবস জানেন?
15ই আগস্ট।
না না, কততম স্বাধীনতা দিবস আর কি আজকে?
না না, বলছি কততম স্বাধীনতা দিবস?
না, সেটা
আজকে জানা নেই তাই তো?
অপশান দেওয়া হচ্ছে 71, 72, 79, তিনটার মধ্যে কোনটা?
তুমি বলো। এবার
তুমি বলো দিদা।
কততম স্বাধীনতা দিবস আজকে? তিনটে অপশন রয়েছে, 71,
72 না 79, কোনটা? 71, 72 না 79, কোনটা বেছে নেবা?
71 যত সম্ভব জানি।
আচ্ছা,
আমি
এবছর হচ্ছে আমাদের 79তম স্বাধীনতা দিবস। তাহলে সবাই একসাথে হয়ে যাক, জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
হ্যাঁ,
আচ্ছা, বগুড়াতেই বাড়ি। তা কেমন লাগছে আর কি আজকের দিনে এখানে ঘুরতে এসে আর কি?
ভালো লাগছে, এনজয় করছি। আমরা তো ছোটবেলা থেকেই দেখছি, আমাদের ভালো লাগে, বছরে একটা দিন আসি।
আচ্ছা, হ্যাঁ, আপনি ফার্স্ট আসলেন, আর আপনার বাড়িতে বগুড়া বললেন, তা বগুড়ার থেকে এখানকার ডিস্টেন্স তো বেশি দূর না,
এই প্রথম। হ্যাঁ, না বেশি দূর না, ধরো আমি কলকাতায় ধরো থাকি তো বেশিরভাগ, ওই জন্য আমি এখানে নতুন প্রথম এসেছি বেড়াতে।
কলকাতায় থাকেন। আচ্ছা, আজকে তো 15ই আগস্ট রয়েছে আর কি, তো দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
খুব ভালো থাকুক সবাই মিলে, সবাই
যারা এখনো গেদে বর্ডারে আসেনি তাদেরকে কি বলতে চান?
তারা আরো যেন ফিরে আসে এখানে দেখতে, এনজয় করতে, মজা করতে আসে।
আচ্ছা,
আর একটা জিনিস তোমাদেরকে একবার দেখাবো, এই যে ইন্ডিয়ার সাইডের নাম এখানে কিন্তু মাছপাড়া, অর্থাৎ এই সাইডে। আর এই যে বাংলাদেশ লেখা আছে, বাংলাদেশের যে ভিলেজ দর্শনার কিন্তু জয়নগর হচ্ছে ওই সাইডে। এই যে তারকাটা যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এর থেকে 300 মিটার দূরে কিন্তু অরিজিনাল যে একটা বাংলাদেশের পয়েন্ট সেটা কিন্তু শুরু হচ্ছে, যেখানে গ্রামের নাম হচ্ছে জয়নগর। দেখো একেবারে কিন্তু কাকা এই মুহূর্তে তারকাটার ওপাশে চাষ করে কিন্তু এপাশে আসছে। কাকার কাছে যে মালপত্রগুলো ছিল সেগুলো কিন্তু চেকিং করা হলো, অর্থাৎ কাকা যেগুলো নিয়ে চাষ করতে গেছিলো সেগুলো চেক করে দেখা হলো।
এবার কাকা ওই যে ভেতরে গেছে, ভেতরে ওখানে সাইন করে তারপর হচ্ছে কিন্তু আসবে। সাইন করে নিজের যে আধার কার্ড বা ডকুমেন্ট জমা রেখেছিল সেটা ওখান থেকে নেবে, সেটা কিন্তু আসবে। এটা কিন্তু প্রত্যেক দিনের নিয়ম, এটা কিন্তু প্রত্যেক দিনের নিয়ম। যাদের ওপাশে জমি রয়েছে, ওপাশে বলতে ভারতেরই জায়গা, তার কাটার ওপাশে জমি রয়েছে, তারা কিন্তু প্রত্যেকদিন এইভাবে কিন্তু আধার কার্ড জমা রেখে তারপর সাইন করে তারপর ওপাশে যায়। যাওয়ার সময় তাদের একবার চেকিং হয় এবং যখন আবার ওপাশ থেকে চাষবাস করে যখন আবার এই পাশে ফিরে আসে তখনই কিন্তু আবার আরেকবার বিএসএফ স্যারদের দ্বারা তাদের চেক করা হয়।
ভাইরাল দাদু, দাদু কি আছে এর ভিতরে? কি আছে?
তাল
তাল
তাল কোথা থেকে আনলেন?
ওপারের থেকে
ওপার থেকে। নিজের গাছ আছে?
তোমার ওপাশে কতটা জমি আছে?
4-5 বিঘে।
4-5 বিঘে ওপাশে জমি আছে।
হ্যাঁ, না আমার টোটাল জমি আছে 3 একর, 3 একরও বেশি।
বলছি এই যে তার কাটা, এটা মনে আচ্ছা বলছি এই যে তার কাটা, এরপরে কতটা ছাড় দিয়ে হচ্ছে বাংলাদেশ শুরু হচ্ছে?
ও ঠিক নেই, কোনো কোনো জায়গায় 1000 গাছ বাদ দিয়েও করা, আর 3.5 গাছ তো এই 3.5 গাছ মনে হয়
আচ্ছা, আবার কোনো কোনো জায়গায় কম, কোনো কোনো জায়গায় বেশি।
এই যে যে
কম বেশি।
আর এই যে কাকা প্রত্যেকদিন যে ওপাশে যাও, প্রত্যেকদিন যাওয়ার নিয়মটা কি রয়েছে, মানে কিভাবে যেতে হয়?
কি এটা কি দেওয়া আছে এটা?
Documents, Aadhaar card, Aadhaar card,
Aadhaar permission, Aadhaar card,
Aadhaar card, ration আর আধার কার্ড
এই দেখো আধার কার্ড,
হ্যাঁ না এটা সাহেবের পারমিশন,
পঞ্চায়েতের কাছ থেকে পারমিশন নিতে হবে।
সাহেবের পারমিশন। এই পারমিশন কি করে নেওয়া হয়, কি করে পাওয়া যাবে?
ওই সাহেবের এখান থেকে।
ওই সে জমির দলিল দেখালে যে আমার ওই পাশে আমার জমি আছে,
হ্যাঁ, জমির দাগ নম্বর টম্বর দিয়ে।
কাকাকেই বলতে দেবো।
ওই পাশে কতটা জমি আছে?
আমার বলো না, 3 হাতে 5 একর জমি আছে ওপারে।
5 একর জমি আছে।
হ্যাঁ,
বলছি ওপাশে যাওয়ার টাইম কি রয়েছে
টাইম এই তো এখনই
আর ফিরে আসা মানে গেট ক্লোজ করে কখন লাস্ট?
গেটে বন্ধ হবে বোধ হয় দুটোই বন্ধ হবে, দুইটে বিকেলে 4টে বন্ধ হবে, আবার হচ্ছে 6টা পর্যন্ত
বিকেলে লাস্ট কটা অবধি আসতে দেয় ওপাশ থেকে? হ্যাঁ। আর প্রত্যেকদিন সকালে কখন গেট খোলে?
প্রতিদিন 6টায়,
6টায়। ওটা বলছি এরকম মোটামুটি তার কাটার ওপাশে,
9টায় বন্ধ করে,
ছটায়
6টায় বন্ধ করে, এই 6টায় খোলে, 9টায় বন্ধ করে, আবার 11টায় খুলবে, 2টোই বন্ধ করবে।
বন্ধ করে, আবার দুটোই খোলে।
আর যখন বেরোবেন তখন সবকিছু চেকিং করা হয়, তাই না?
হ্যাঁ, এই তো চেকিং করল।
হ্যাঁ দেখলাম তো
মোটামুটি তো আপনার কি কি ফসল আছে ওপারে এখন বর্তমানে?
তো বন্ধুরা দেখতেই পারলো। ধান আছে, ধান,
ধান কত বিঘা ধান হবে তাও?
ধান এখানে বিঘে 3 আছে।
কিভাবে নিয়ে আসেন ধানগুলো?
ওই ও পারমিশন করতে হবে,
পারমিশন করতে হবে।
বলছি ওপাশে জমির ধান কি বাংলাদেশের মানুষ কি চুরি করে?
করো আবার করো না,
চুরি মানে করে আবার করেও না।
করো না।
আপনার সঙ্গে কেমন হয়েছে? আপনার সঙ্গে এরকম হয়েছে যে আপনার জমির ধান কিংবা কোনো ফসল কেটে নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, একবার ধান কেটে নিয়ে গেছে।
বাংলাদেশ এরকম চুরি করে নিয়ে পালিয়েছে বাংলাদেশের লোকজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো আমাদের তো ওই পিলারের সঙ্গে জমি আমাদের।
পিলারের সঙ্গে একদম জিরো পয়েন্টের।
হ্যাঁ হ্যাঁ, 0 পয়েন্ট।
বলছি বাংলাদেশের ওইদিকে কোনো তারকাটা আছে? ওরা কোনো তারকাটা দিয়েছে?
না না, ওরা দিইনি।
ওরা যদি ইচ্ছা করে তো আপনার জমিতে আসতে পারে, ওই ইচ্ছা করলে আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা, ওর তো ঘেরা নেই,
ওদের কোনো বিডিএ না কি বলে, ওদের কিছু নেই, কি বলে?
ওদের তো ঘেরা নেই তো, ওরা যখন তখন।
বলছি কত ফসল আপনার চুরি করেছিল বাংলাদেশিরা?
আমাদের তখন ধান 1.5 বিঘে জমির ধান চুরি করলো পুরো।
1.5 বিঘে জমির ধান চুরি করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে এই
1.5 বিঘা জমি।
আপনি কি জানিয়েছিলেন বিএসএফ কি জানিয়েছিলেন এত ধান?
হ্যাঁ, বিএসএফকে জানানো হয়।
বিএসএফ স্টেপ নিয়েছিল?
হ্যাঁ, বিএসএফ ওই মিটিং করলো, মিটিং করে কী হয়ে গেলো তো ওরাই জানে।
বিএসএফ স্টেপ নিয়েছিল কোনো? আর ওদের ওদিকে বিডিআররা কিছু বলে?
হ্যাঁ, বিডিআররাও কিছু বলে না দেখি।
কারা বেশি মানে আধিপত্য কাদের বেশি থাকে, আমাদের বিএসএফ এর না ওদের বিডিআর?
আধিপত্য বলছে ওরাও ডিউটি করে, আমাদের এরাও করে, আমাদের এ পরে যায়নি।
ওদের বাংলাদেশের কোনো লোকের সাথে কি বন্ধুত্ব আছে?
আমাদের
হ্যাঁ,
হ্যাঁ, কাজ করতে কাজের সূত্রে।
ও কাজের সূত্রে ছিল চেনাশুনো, এখন তো থাকলেও আর কথাটা তো বলার জন্য
হ্যাঁ, আর একটা কথা, যদি আমার মনে হয় যে ওই পাশের বন্ধুদের বাড়ি একটুখানি যাব, পারবো?
না।
পারবো না? আমি আবার ফিরে আসবো টাইম মতো এখানে, হবে না? না আমি না, আপনি আপনি আমার পারবেন না?
আমি পারবো না যেতে।
বলছি ওখানে যে সরকার চেঞ্জ হলো তারপরে কি সম্পর্ক, এখন তো আপনারা ভেতরে যান।
ওদের হচ্ছে বিডিআর আসতো, ওদের চেকিং আসতো, যাবো কি করে?
হ্যাঁ, ওরাও চেকিং করে।
হ্যাঁ
বলছি এই যে সরকার চেঞ্জ হওয়ার পর, যে হাসিনা সরকার চেঞ্জ হলো, ইউনূসের সরকার আসলো, অন্তর্বর্তী সরকার, তারপরে কি সম্পর্ক কিছুটা চেঞ্জ হয়েছে?
হ্যাঁ
কি ভেতরে পরিবেশ কোনো চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, পরিবেশ ওরা একটু যাতায়াত একটু কম করছে, আমাদের এরা যায়, ওরা একটু আসা খোঁজা কম করে।
হুম। তো এই পাশে আপনার বাড়িটা কোন গ্রামে?
এই উত্তরপ্রায়
উত্তরপাড়া।
আপনার নাম?
গোপাল বিশ্বাস।
বলছি কত বছর ধরে এরকম আপনি যাতায়াত করেন?
এই যতদিন তার কাটা হয়েছে তা ও সঠিক করে বলতে পারবো না।
তার কাটা কত বছর হবে তাও?
আমাদেরও, আমরা এখানে থাকি, আমার এখন বয়স হচ্ছে 84 বছর।
এখানে দেখো ছোট ছোট ভাইরা কিন্তু আমাদের দেশ, আমাদের মা, সে মায়ের পতাকা হাতে নিয়ে কিন্তু ওপরে ওড়াচ্ছে। এটাই তো আমাদের দেশের প্রতীক, আমাদের গর্ব। ভাইদের সাথে একটু কথা বলে নেবো। একেবারে তার কাটার পাশে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। ভাইরা, তোমরা কোথা থেকে এসছো? বগুলা থেকে। তোমরা কি স্কুল থেকে এসছো সবাই মিলে? কেমন লাগছে এসে? প্রত্যেক বছর আসা হয়? প্রথম তোমাদের বগুড়ায় কোন স্কুল, নাম কি? Bogula high school. দেখো ভাইরা কিন্তু বগুলা থেকে এসছে। সবাই একসাথে বলো জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত মাতার জয়, ভারত মাতার জয়, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখছো ভাইদের সাথে কিন্তু আমরা কথা বলে নিলাম। আমি কিন্তু এখন তারকাটার একেবারে পাশে দাঁড়িয়ে, ভেতরে যে তারকাটাটা রয়েছে এই তারকাটা কিন্তু আগে ছিল, এবছর এসে দেখতে পাচ্ছি এই যে নতুন ব্যারিকেড, এটা কিন্তু নতুন দেওয়া হয়েছে। তোমরা জানো রিসেন্টলি কিন্তু অনুপ্রবেশ নিয়ে কিন্তু সারা দেশে কিন্তু তোলপাড়, বিশেষ করে বাংলায় বহু অনুপ্রবেশ আছে, এই নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। সেদিকে কিন্তু খোঁজাখুঁজির কাজই চলছে, আর তার জন্যই কিন্তু আরও বেশি করে আমাদের ভারত মাতাকে সুরক্ষিত করার জন্যই কিন্তু এই ব্যারিকেডগুলো দেওয়া। আর আমার হাতে আমাদের দেশের প্রতীক, আমাদের ইমোশন, আমাদের ভারত মাতার প্রতীক জাতীয় পতাকা কিন্তু আমার হাতে রয়েছে। যেই জাতীয় পতাকা কয়েক মাস আগে বাংলাদেশের মানুষজন একটা ইউনিভার্সিটির সামনে পায়ের উপর দিয়ে পতাকা রেখে তার উপর দিয়ে পাড়া দিয়ে চলে গেছে আমাদের মায়ের উপর দিয়ে। সেখান দিয়ে দাঁড়িয়ে বাংলাদেশের সাথে এই মুহূর্তে আমাদের সম্পর্ক অবশ্যই খুবই খারাপ। যেখানে যেই দেশ আমাদের মায়ের ওপর দিয়ে পা দিয়ে চলে যেতে পারে, সেখানে মনে হয় তাদের সাথে আমাদের যে ব্যবসায়িক সম্পর্ক থেকে আদার্স যে সম্পর্ক সেটা বন্ধ করে দেওয়া দরকার। সেক্ষেত্রে হয়তো আমাদের আর্থিক কিছুটা ক্ষতি হবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয় বাংলাদেশকে কিছুটা শিক্ষা অ্যাটলিস্ট দেওয়ার সময় হয়ে এসেছে। কারণ অন্তর্বর্তী সরকার আসার পর থেকে যেইভাবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, বলতে গেলে 90% মানুষ সারাক্ষণ ভারতের বদনাম করে, সারাক্ষণ সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব কিছুতে ভারতের বদনাম করে, তাহলে একসাথে তো দুটো জিনিস হতে পারে না। ভারতের সাথেই বিজনেস করবে, ভারতের থেকে সমস্ত কিছু সুযোগ সুবিধা, চিকিৎসা থেকে আরম্ভ করে এভরিথিং, এমনকি বাংলাদেশ ভারতে ঘুরতে আসা থেকে সব কিছু, সে সমস্ত সুযোগ সুবিধা নেবে, আবার ভারতকেই গালি দেবে, ভারতের পতাকার উপর দিয়ে অর্থাৎ আমাদের মায়ের পতাকার উপর দিয়েই হেঁটে চলে যাবে। একসাথে দুটো জিনিস তো হতে পারে না। তাই চাইবো যে অবভিয়াসলি বাংলাদেশের এগেনস্টে যেমন আমরা আদার্স পাকিস্তানের এগেনস্টে হচ্ছে আমরা স্টেপ নিই, সেমনভাবে বাংলাদেশের বিরুদ্ধে স্টেপ নেওয়ার মতো মনে হয় একটা সময় এসে গেছে। যদিও বা এটা ওপর মহল আরও ভালো করে বুঝবে। আজকের দিনে একটা কথাই বলা, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় ভারত মাতার জয়।
জয় হিন্দ, বন্দে মাতরম।
আমাদের এই দেশের পতাকা সারা জীবন যেন এরকম আকাশে ওপরে কিন্তু উঠতে থাকে, এটাই আমাদের কাম্য। কারণ এই পতাকা শুধু একটা পতাকা না, এটা আমাদের মা, এটা আমাদের মায়ের আঁচল। জয় হিন্দ, বন্দে মাতরম। এখন কিন্তু বিএসএফ ক্যাম্পের ভেতরে ঢুকবো এবং বিএসএফ ক্যাম্পের ভেতরে ঢুকে যা দেখতে পাবো সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এ পাশে যেমন ব্যানারে বড় বড় করে লেখা আছে welcome to India, এই যে welcome to India. সরাসরি একেবারে বিএসএফ ক্যাম্পের ভেতরে ঢোকা যাক। এই যে সরাসরি কিন্তু বিএসএফ ক্যাম্পের ভেতরে আমরা প্রবেশ করলাম, পুরো ক্যাম্পটা আমরা ঘুরে দেখার চেষ্টা করব। তার আগে দেখো এখানে কিন্তু অলরেডি জাতীয় পতাকা উত্তোলন কিন্তু হয়ে গেছে। আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস, আমাদের গর্ব। লক্ষ লক্ষ কিন্তু বীর সন্তানের বলিদানের পর আজকের যে জাতীয় পতাকা আমরা এরকম উঁচুতে আকাশে উঠতে দেখছি। দেখছো, আমাদের গর্ব, আমাদের সব কিছু বলতে গেলে আমাদের মা, সেই মায়ের পতাকা, ভারতের পতাকা কিন্তু ওপরে উঠছে। জয় হিন্দ, বন্দে মাতরম। অবশ্যই সবাইকে কমেন্টে আজকের দিনে অ্যাটলিস্ট লিখতে বলবো জয় হিন্দ, বন্দে মাতরম। দেখছো এখানে কিন্তু লেখা আছে border security force BSF BOP Gede 32 BNB BSF FCOY। এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। দেখো এই পুরোটাই কিন্তু হচ্ছে বিএসএফ ক্যাম্প। যেমন আমরা এই পাশে দেখতে পাচ্ছি, এ পাশে হিন্দিতে লেখা আছে প্রশাসনিক ভবন, এই যে প্রশাসনিক ভবন কিন্তু লেখা আছে।
জানি না এখনও অবধি কীরকম কী অনুষ্ঠান হবে, কারণ এই মুহূর্তে যেহেতু বর্ডার সংক্রান্ত সমস্যা চলছে, তার জন্য আবার কেউ কেউ বলছে শুনছি সেইভাবে হয়তো অনুষ্ঠান হবে না। কারণ আগের বার যখন এসেছিলাম বিশাল বড় করে ভেতরের দিকে অনুষ্ঠান হচ্ছিল, সব কিছু প্যারেড হচ্ছিলো, সব কিছু হচ্ছিলো, কিন্তু এবার কিন্তু সেইভাবে দেখতে পাচ্ছি না। এই পাশে যেমন আবার লেখা আছে সভা কক্ষ, সামনের দিকে তারকাটা আছে, আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই হচ্ছে বিএসএফ ক্যাম্পের ভেতরে বলতে গেলে টোটাল এরিয়া দেখতে পাচ্ছ। ওই সাইডে তারকাটা আছে, একেবারে সরাসরি তারকাটার ওখানে তোমাদেরকে নিয়ে চলে যাব। এই হচ্ছে বিএসএফ ক্যাম্পের ভেতরে টোটাল এরিয়া, যদিও বা ওইদিকে আরও এরিয়া রয়েছে। আমরা একেবারে সরাসরি চলে যাব, কারণ এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি ভিউ পয়েন্ট বলে লেখা আছে, যেখান থেকে একেবারে রাখা হয়েছে জায়গাটা সরাসরি বাংলাদেশ এখান থেকে দেখার জন্য। এই যে এপাশে কিন্তু ওয়াচ টাওয়ার রয়েছে, দেখতে পাচ্ছ, এই হচ্ছে বিএসএফ এর ওয়াচ টাওয়ার। আর এখানে এই যে সামনে কিন্তু ভিউ পয়েন্ট লেখা আছে, যেখান থেকে কিন্তু একেবারে সরাসরি বাংলাদেশকে দেখার জন্য এই জায়গাটা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, একেবারে কিন্তু আমরা তার কাটার একেবারে কিন্তু সামনে দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে তার কাটা, দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে কিন্তু তার কাটা দিয়ে এইভাবে ঘেরা রয়েছে। আর এই যে তার কাটা যেটা এই পাশে বাংলাদেশ জুম করে দেখাচ্ছি, তার কাটা যেটা, এটা কিন্তু তোমরা ভারতের সাইডেই দেখতে পাবে। যদিও ভারতের এখনও হাতে গোনা কিছু জায়গায় জমি জটিলতার কারণে হোক, যেই কারণেই হোক, এখনও কিন্তু তার কাটা দেওয়া হয়নি। কিন্তু বাংলাদেশের সাইডে ওদের তো কোনো সমস্যা নেই, ওদের সাইডে কিন্তু কোনো তার কাটা দেওয়া নেই, আমাদের সাইডেই তার কাটা দেওয়া, কারণ আমাদের দেশ আমাদেরকেই রক্ষা করতে হবে। সেই দিক দিয়ে বাংলাদেশ কী পদক্ষেপ নিল সেটা দেখার ব্যাপার নয়। যাই হোক, ওখানে একেবারে সরাসরি জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, এগুলো সবই কিন্তু বাংলাদেশের মধ্যে। এই যে গাছপালা যা দেখা যাচ্ছে সবই বাংলাদেশের মধ্যে পড়ছে। ওপাশের নাম আগেও বলেছি, ওপাশের নাম হচ্ছে darshana. দেখো এখন কিন্তু সবে আর একটা ট্রেন ঢুকলো, ভিড় কিন্তু এই মুহূর্তে অনেকটা বেশি আবার হয়ে গেল। যদিও বা এবার সেইভাবে অনুষ্ঠান হচ্ছে না। এ পাশে কিন্তু অনেক গান রাখা আছে, সেই গানগুলো সরাসরি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, যেগুলো হয়তো সচরাচর আমাদের দেখা হয় না বা দেখার সৌভাগ্য হয় না, সেই কিন্তু বিভিন্ন রকমের গান কিন্তু এখানে রাখা আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিএসএফ স্যাররা রয়েছে, আর এখানে কিন্তু বিভিন্ন টাইপের যে গান সেটা কিন্তু এই পাশে রাখা রয়েছে। দেখো বিভিন্ন, আমি যেটা জুম করে দেখাই, দেখো বিভিন্ন টাইপের গান কিন্তু এখানে রাখা আছে।